হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে মোটামুটি আটটা দশ পনেরো। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। এখানে আমড়া দিয়ে ডাল করছি, আর এদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আর ওই কড়াইতে করছি আলু আর উচ্ছে ভাজা। আর এখানে দেখো পটল রয়েছে, ওই টমেটোটা রয়েছে, টমেটোটাও আমি পেস্ট করে নেবো পরে। পটলের তরকারি হবে, তরকারি করব না আজকে, করব ভাপা। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সর্ষে আর মগজদানা। আমাদের পোস্ত খাওয়া হয় না, পোস্তর অনেক দাম বাবা, দরকার নেই। আর এখানে দেখো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা দিয়ে আমি এবার বেশ ভালো করে গুঁড়ো করে নিয়েছি। জিরের গুঁড়ো আমাদের খুব একটা খাওয়া হয় না, আমাদের বাটা মশলাই খাওয়া হয়, গোটা মশলাটা এনে গুঁড়ো করে নেওয়া হয়। তো এখানে মিক্সিটা একটু প্রবলেম করছিল, সেই কারণে গুঁড়ো আনা হয়েছিল। তো এখানে দেখো স্কুলের ছুটির টাইম হয়ে গেছে, কারণ আজ শনিবার তো, তাই তাড়াতাড়ি ছুটি হবে, সাড়ে নটায় ছুটি হবে, সেই জন্য আমি একবারে নিতে চলে যাচ্ছি, পটলটা এসে করব। আর এখানে দেখো ওর বাবার টিফিনটাও গুছিয়ে নিয়েছি, একবারে দোকানে টিফিনটা দিয়ে তারপরে আমি চলে যাব ছেলেকে আনতে। এই দেখো ঘড়িতে এখন বাজে আর নটা পন নটা কুড়ি বেজে গেছে, দেরি হয়ে গেছে, কারণ যেতেও তো সময় লাগবে, সাইকেলে যাব সেই জন্য। পার্সটাও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর লঙ্কা আনতে হবে, লঙ্কাটাও শেষ হয়ে গেছে। লঙ্কাটা নিয়ে এসে একবারে মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো বাড়ি এসেছি পরে কারেন্ট চলে গেছে জানো, এক ঘন্টা মতো কারেন্ট ছিল না, কিছু ভাল লাগছিল না, গরম লাগছিল, তাই খাওয়াও হচ্ছিল না। কারেন্ট এসছে পরে খেয়ে তারপরে এই যে রান্নার দিকে আবার চলে এসেছি, পটলের ভাপাটা তোমাদেরকে দেখাবো বলে। তো পটল ভাপাটা দেখাবো বলে চলে এসেছি। এখানে দেখো পটলটা আগেই ভেজে নিলাম, ভালো করে ভেজে নিচ্ছি, আর নুন আর সামান্য হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আর তো সেরকম কোনো মশলা লাগে না, যে দেখতেই পেলে তোমরা কি কি মশলা আমি পেস্ট করেছি। আর যেটা করেছি কাঁচা লঙ্কা আর টমেটোটা আমি ওর সাথে পেস্ট করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি। তো এই দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করেই ভাজা হয়েছে, কিন্তু বেশি লাল লাল করে ভা এর থেকে কড়া ভাজলে আবার শক্ত শক্ত হয়ে যাবে। তো এই দেখো আমি কড়াইটা মানে গ্যাসের আঁচটা একটু বের বাড়িয়ে রেখেছিলাম বলে কেমন মশলাটা পুড়ে গেছে, মানে নুন আর হলুদটা পুড়ে গেছে। তো যাই হোক হয়েই থাকে। আর এখানে দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই মশলাটা, যেটা আমি প্রথমেই দেখিয়েছিলাম তোমাদের, গুঁড়ো করে রেখেছিলাম। তারপরে ওর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একবারে পেস্ট করে নিয়েছিলাম। তো সেই মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা লাইক করলে কমেন্ট করলে কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে না লাগছে। আর লাইক করলে, এইসব করলে না ভিডিও করার এনার্জিটা অনেকটাই বেড়ে যায়। তো সেই জন্যই বলছি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো কথা বলতে বলতে এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু নুন আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এটা দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। খুব বেশি কষালে চলবে না, খুব বেশি কষালে আবার তেতো হয়ে যাবে, সেই জন্য তো হালকা মতো একটু কষিয়ে নিতে হবে। এর আগেও না আমি কয়েকবার এরকম পটল ভাপা বা সর্ষে বাটা রান্না করতে গেলে না আমার একটু তিতকুটে ভাব চলে আসে, কেন হয় কি জানি, মানে এর যে কোনো কারণ আছে সেটা হয়তো জানলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এই দেখো পটলগুলো আমি দিয়ে আর একটুখানি কষাবো। এই দেখো এটা কিন্তু আমি জল দিইনি, ওই যে মিক্সির বাটিটা ধুয়ে জল দিলাম না, ওটা একটু বেশি হয়ে গেছিলো, আর একটু কম দিলে মনে হয় ভালো হতো, একটু বেশি হয়ে গেছিলো, সেই জন্য পটলগুলো দিয়ে একবারে কষাচ্ছিলাম, মশলাটা বেশ পটলের মধ্যে ঢুকবে। এই দেখো কষানোটা প্রায় হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। একটু তৈরি হয়ে যাবে এখনই। এই পর্যাতেও না তোমরা রেখে দিতে পারো, বেশ ভালোই লাগছিল খেতে। আমি একটুখানি টেস্টও করেছিলাম, তো এই সময়টাও বেশ ভালো লাগছিলো। মানে রুটি দিয়ে খেলে এই এই পর্যায়টা বেশ চলে যাবে, কিন্তু ভাতের সাথে তো আমাদের দুবেলার জন্য অনেকটাই লাগবে, সেই জন্য আমি একটু জল দিয়ে আর একটু গ্রেভি গ্রেভি মতন রাখবো, করে নেব। তো এই দেখো হয়ে গেছে, কথা বলতে বলতে তরকারিটাও হয়ে গেল। এই দেখো আমি নামিয়ে নিচ্ছি, বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। কেমন কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, কেমন লাগছে তোমরাই বলো, ভালো লাগছে না? তো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে অবশ্যই তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে।